চট্টগ্রাম জেলার দক্ষিণ রাউজান চোদ্দ নং বাগোয়ান ইউনিয়নের পাঁচখাইন মধ্যম নাথপাড়া সর্বজনীন শ্রী শ্রী পাঁচখাইন হরগৌরী সংঘের একান্নতম বর্ষপূর্তি উপলক্ষে শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা, মহতি ধর্মসভা ও অষ্টপ্রহরব্যাপী ভুবন মঙ্গল মহানাম যজ্ঞ অনুষ্ঠিত হয়েছে। গত বিশ অক্টোবর রোজ সোমবার দেওয়ালি ও সন্ধ্যা আরতি এবং রাত বারোটায় শ্রী শ্রী শ্যামা মায়ের পূজা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হয়। একুশে অক্টোবর মঙ্গলবার বিকালে মহতি ধর্মসভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপদেষ্টা ডাক্তার রাষ্টন দেবনাথের সভাপতিত্বে বিজয়কৃষ্ণ শীলের সঞ্চালনায় স্বাগত বক্তব্য রাখেন উৎসব পরিচালনা কমিটির সহসভাপতি শ্রী গোবিন্দ দেবনাথ। মঙ্গলময় ধর্মীয় অনুষ্ঠান পরিদর্শন করেন চোদ্দ নং বাগোয়ান ইউনিয়নের অস্থায়ী ইউপি চেয়ারম্যান রাজশ্রী বিশ্বাস, ইউপি সদস্য সঞ্চিতা মল্লিক, নোয়াপাড়ার পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ মামুনুল ইসলাম সহ বিভিন্ন মঠ মন্দিরের ধর্মতত্ত্ববিদ, সাধু সন্ন্যাসী সংগঠকবৃন্দ, সাংবাদিক মিন্টু কান্তিনাথ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আসা অতিথি ও উপদেষ্টারা বক্তব্য রাখেন। ধর্ম সম্মেলন অনুষ্ঠান শেষে সন্ধ্যা ছয় ঘটিকায় মহানামযজ্ঞের শুভ অধিবাস কীর্তন পরিবেশন করেন বৈষ্ণব দাসানুদাস শ্রী শ্রীলদশ একশো আট স্বরূপ দাস বাবাজি মহারাজ ও রাত্রে মন্দিরে আসে সনাতনী শত শত ভক্তরা অন্নপ্রসাদ আস্বাদন করেন। বাইশে অক্টোবর রোজ বুধবার ব্রহ্মমুহূর্তে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞের শুভারম্ভ হয়। দুপুর বারো ঘটিকায় শ্রী শ্রী শ্যামা মায়ের রাজভোগ নিবেদন এবং দুপুর এক ঘটিকায় ও রাত দশটায় আনন্দবাজারে অন্নপ্রসাদ বিতরণ করেন। আগামীকাল তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভোর পাঁচ ঘটিকায় মহানামযজ্ঞের পূর্ণাহুতি ও নগর পরিক্রমার মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হবে। পূর্ণময় ধর্মীয় অনুষ্ঠানে পাঁচখাইন হরগৌরী সংঘের সকল সদস্যবৃন্দ এলাকাবাসীরা সহযোগিতা করেন।